এইখানটা আমার পিম্পল উঠেছে, আমি পাড়া দিয়ে যাচ্ছি, আমাকে ডেকে বলছে তোর এখানটা কি উঠেছে? আমি বলছি কাকিমা পিম্পল উঠেছে। বলছে কি পিম্পল কি আবার, ওইসব আবার কি? সেতিয়ালা ছেলেদের ছোঁয়া লাগলে এগুলো হয়। আমি বলছি কি সেতিয়ালা মানে মানেটা কি? সেতিয়ালা বেড়া আমি কি ছেলে ছুঁয়ে বেড়াই? মানে সেতিয়ালা ছেলেদের ছোঁয়া লাগলে এগুলো ওঠে? অদ্ভুত কথা। মানে আমার বয়ফ্রেন্ডের সাথে যখন আমি প্রেম করতাম তখন পাড়া দিয়ে গেলে এরকম করে, মানে ধরো এখানে আমি যাচ্ছি এরকম করে দেখতো। এখন আমি এঙ্গেজড, আমরা এখনো সেম সেম, কোনো চেঞ্জ নেই, ওরম ভাবেই দেখে। কি কি আপনার প্রবলেম কি? সেম আর একদিন আমি সকালবেলা এরকম যাচ্ছি হন্তদন্ত, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, জোর করে উঠে কোনো রকম চুল ফুল আছে, তাড়াহুড়ো করে ব্যাগ নিয়ে, পড়ার ব্যাগ নিয়ে আমি যাচ্ছি পড়তে যাব। একজন উনি দেখি ঝাড় দিচ্ছে, আমাকে জিজ্ঞেস করছে বাবা কই যাও এত সকালবেলা হন্তদন্ত, কেউ দাঁড়ায় আছে নাকি? তোমার বর দাঁড়িয়ে আছে, ওই সকালবেলা তোমার বর দাঁড়িয়ে আছে। মানে আমি পড়তেও যেতে পারবো না, আমার অপরাধ কি? আমি এই পাড়াতে থাকি, আমি পড়তেও যেতে পারবো না, আমার এমনি মাথা গরম, আমি পড়তে যেতে চাই না, আমার জোর করে যেতে হচ্ছে, নাহলে মা উদমা মারবে। তাও আমাকে এরকম উস্কানো মারা কথা। এবার যেটা খারাপ কিছু বলে দিই তখন এই যে মাইয়ার কথা বেশি, কি বলবো কি বলবো। আর একদিন একটা দরকারে আমি আর আমার ফিয়ান্সে বেরোচ্ছি, ঠিক আছে? তো উনি আমাকে ডেকে বলছে টোনাটুনি একাই যাও নাকি সন্ধ্যাবেলা একাই বেরোচ্ছ? তা তোমার বরকে নিয়ে যাবো না তোমার বাবাকে নিয়ে যাবো? একা বেরোবো না তো কি তোমার বাড়ির লোককে ধরে নিয়ে যাবো না তোমাকে নিয়ে যাবো যে কাকিমা চলো আমরা একটু যাচ্ছি, তুমি একটু দেখবা? অদ্ভুত কথা না? খারাপ কিছু বললে যাবে না, আমাদের জেনারেশন খারাপ হয়ে যায়। এগুলো কি কথা ভাই? একাও যাচ্ছিস সকালবেলা তো পড়তে যাচ্ছি না, বুঝতে পারো না তুমি? বুঝতে পারো না জীবনে মানে তোমার বাড়ির কেউ পড়াশোনা করে না?
ওমা, এসিটা চালাবো গো, প্রচন্ড গরম লাগছে, আর পাচ্ছি না। অত গরম পড়েনি এসি চালানোর মতো। এখনো তো সব বৈশাখ মাস পড়লো, কোথায় গরম? কি বসে থাকিস না, ওই জন্য গরম বেশি লাগে। খাটবি আমার সাথে, কাজ শিখবি, গরম কম লাগবে দেখবি। কোনো এসি ফেসি চালানো হবে না, ফ্যান চালিয়ে বসলে বস, নাহলে চল আমার সাথে কাজ করবি, একদম গরম সব চলে যাবে, কোথায় খুঁজে পাবি না। না না, আমার গরম লাগছে না, ঠিক আছে আমি ফ্যান চালিয়েই বসছি। বাপরে বাপ, কি হয়েছে মা? জানিস না জানোয়ার কি হয়েছে, জানিস না তুই? জানোয়ার জিজ্ঞাসা করতে এসছে, দেখতে পাচ্ছিস না গরম, এই গরমের মধ্যে সব কাজ আমার একা করতে হচ্ছে, সারাদিন চিতা নিয়ে বসে রয়েছে। মা হাতে হাতে গিয়ে একটু কাজ করি, এ তো ভাবে মানুষ। এই তো বললে গরম পড়েনি, সবে বৈশাখ মাস পড়েছে, একদম শেষ করবো। চোপা আবার উঠে গেছে না, চোপা চালাচ্ছিস, জুতিয়ে শেষ করবো একদম, ঘর দিয়ে দূর করবো জানোয়ারকে। একটা কাজের মধ্যে নেই আবার চোপা চালাচ্ছে, যা এখান থেকে। চলো চলে যেতে বলেছি, একটা কাজের মধ্যে নেই চলে যাচ্ছে।
মা। কে মা? কার মা? আমি কারোর মা নই। আমি আপনার জামাই। আমার কোনো জামাই নেই, আমার কোনো জামাই নেই। মেয়েটাকে পালিয়ে নিয়ে বিয়ে করেছে, আবার আমার জামাই। তোমাকে আমি জামাই বলে মানি না। এই দেখুন, আমি আপনার জন্য বিরিয়ানি এনেছি। তুমি কি আমাকে লোভী ভাবো? ভাবো এইসব দেখালে আমি গলে যাব তোমার প্রতি? কিন্তু এর সাথে তো ধনেপাতার চাটনিও আছে। আরে ওরম হতেই পারে, কিচ্ছু হবে না, এসো বাবা এসো। ভালোবাসো বলেই না পালিয়ে নিয়ে গেছে, তাই তো, কিচ্ছু হবে না, এসো এসো। কি গো একটু মিষ্টি আনো গো।
সারাদিন ঘরে থাকে, এক পা বাইরে বার করে না, আকাশের কালার কি তাই জানে না। বাবা কাকিমার মেয়েটা কালকে পালায় গেছে। তোমরা কি ভাবছো ন্যাচারালি যে চুপ থাকবে কাকিমার একদম মুখ বন্ধ হয়ে গেছে? না, তোমরা ভুল। এখন কাকিমা বলছে
কিডন্যাপ হয়েছে,
ওর ওই শুয়ার মুখা মেয়ে নাকি কিডন্যাপ হয়েছে। মানে কপাল ভালো বলেনি যে আমার মেয়ে ভ্যানিশ হয়ে গেছে, ঘরেই ছিল, ঘর দিয়েই আর পাচ্ছি না, মানে এইটা বলেনি আমার। আর আমার মা তো পুরো আলাদাই, আমার মা এসব, আমার মা আলাদাই জগতে থাকে।
দেখেছিস ওনার মেয়ে কিডন্যাপ হয়ে গেছে, বাড়ি দিয়ে বেরোবি না।
আরে ওনার মেয়ে তো বলে বাড়ি দিয়ে বেরোতো না, বাড়িতে থেকে কি করে কিডন্যাপ হয়? বাড়িতে এসেছিল কিডন্যাপাররা, বাড়ি দিয়ে নিয়ে গেছে। আমার মা মানে অন্য জগতে বাস করে।
বাড়িতে থাকলেও দেখছিস কিডন্যাপ হয়ে যাচ্ছে, বাড়িতে থাকলে কিডন্যাপ হয়ে যাচ্ছে।
স্কুলের কোনো প্রোগ্রামে ঠিক ততক্ষণ মজা আসতো না যতক্ষণ না স্কুল থেকে বলা হতো যে তোমাদের ইউনিফর্ম, স্কুল ইউনিফর্ম পরে আসতে হবে না আর তোমাদের ব্যাগ আনতে হবে না। তার আগে কোনো ফুর্তি হতো না আমাদের, সত্যি বলছি। আমার মনে কোনো ফুর্তিই থাকতো না। যতই বলে যে বাজি ফাটাবে, অনুষ্ঠান করবে, বিরিয়ানি খাবে, আমার কোনো ফুর্তি নেই। স্কুল ড্রেস পরে আবার কিসের ফুর্তি? যাই অনুষ্ঠান হোক না কেন, মানে কেউ মরে গিয়ে যদি শোক পালনের জন্য আমাদের স্কুলে ডাকতো, তবুও আমরা বলতাম
স্যার কালকে কি ইউনিফর্ম পরে আসতে হবে আর ব্যাগ নিয়ে আসতে হবে? স্যার কালকে অন্য ড্রেস পরে আসলে হবে না?
মানে এইটা আমাদের একটা স্যাটিসফ্যাকশন, আমরা অন্য ড্রেস পরবো মানে মানে আমাদের ভালো লাগবে দেখতে। এখন আমি বুঝতে পারি যে স্যার ম্যাডামরা কেন পড়তে দিত না, এখন আমি বুঝতে পারছি। কাউকে কাউকে ভাই মানে কিছু মহিলার ড্রেস আপ দেখলে অবাক আমি, আমার চোখ চোখ কপালে উঠে যায় সবার। এখান থেকে নেট দেওয়া, এখানে চুমকি বসানো শাড়ি, মানে ওর বাবার বিয়ে লেগেছে এমন ড্রেস পরতো এমন। আর আরেকজনকে তো দেখেছি মানে মার বিয়ের গয়না পরে চলে এসেছে, সোনার গয়না। তুই মার বিয়ে, তোর বাবার বিয়ে লেগেছে, তুই মার বিয়ের গয়না পরে চলে যাবে। স্কুল তো যতই অন্য ড্রেস পরে যেতে বলুক।
Will you subscribe?